সুপ্রিয় সুধী দর্শক মণ্ডলী, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে আমরা চলে আসলাম। দেশের বিখ্যাত একটি ইউনিভার্সিটির মধ্যে এটা হচ্ছে অন্যতম। এখানে আসলে বাইরে যে ফুলের বাগানটা আছে, এখানে সুসজ্জিত জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের স্ট্যাচু, সরি, নামফলকের মধ্য দিয়ে চতুর্পাশে এটা একটু দেখানোর চেষ্টা করতেছি। আসলে আমাদের কাজের ফাঁকে একটু বিরতি আছে খাওয়া দাওয়ার, তো সেই ফাঁকে একটু আপনার ভিডিওটি করতেছি খাওয়া দাওয়া শেষে। ফুল দেখে আসলে লোভ সামলাতে পারি না, তাই ভিডিও করতে চলে আসলাম। অনেক সুন্দর মনোরম পরিবেশ, কল্পনার অতীত। অপোজিটে আর একটা আছে, সেটাও দেখাবো। এই জাহাঙ্গীরনগরের মূল গেট এটা, এদিকে ছাত্রছাত্রীরা প্রবেশ করে ভিতরে। অনেক আগে একবার প্রবেশ করেছিলাম, দেখতে অনেক সুন্দর ভিতরে। আজকে ঢোকার সময় নেই, কারণ কাজ বাকি আছে। ফুলের বাগান।
হায় রে, কি ভিডিও করে রে, এগুলা ভিডিও করা লাগে আবার? ওই যে স্যার বাইরে
এখানে দেখা গেল আমাদের এক স্যারের সাথে। সুনামধন্য একটি বাংলাদেশের বিশ্ববিদ্যালয়, এটা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়। অন্যান্য বিশ্ববিদ্যালয়ের মধ্যে এটাও একটি।